আজকে পাকিস্তানের জন্য একটি দুঃখের দিন। পাকিস্তান আজকে শোকস্তব্ধ পাকিস্তান, কারণ সাইম আয়ুব, যার বুমরাকে ছটা ছয় মারার কথা ছিল, তিনি এই নিয়ে পরপর দ্বিতীয়বার এশিয়া কাপে ডাক করেছেন এবং মানে দুই বলে শূন্য, এক বলে শূন্য, মানে উনি ক্রিজে থাকাটা প্রেফার করেন না। উনি ছটা বলে ছটা ছয় তখনই মারবেন যখন উনি ছটা বল ক্রিজে সার্ভাইভ করতে পারবেন। কিন্তু আজকে জসপ্রীত বুমরারও দরকার হলো না, হার্দিক পান্ডিয়ার বলে প্রথম বল ওয়াইড, তারপরের বলে জসপ্রীত বুমরার হাতেই ক্যাচ তুলে দিলেন পয়েন্টে। এবং সূর্যকুমার যাদব জসপ্রীত বুমরাকে জীবনে পয়েন্টে রাখতেন না, ওই কারণেই পয়েন্টে রেখেছিলেন টু প্রুভ আ পয়েন্ট যে যে নাকি বুমরাকে ছটা ছয় মারবে সে হার্দিকের ফার্স্ট ওভারটাই আগে খেলে দিন। তারপর তারপরে যাকে মাইক হেসন বলেছিলেন শেন ওয়ার্ন, মুথায়া মুরলীধরন, অনিল কুম্বলের পর, মানে কি বলবো, মানে বিশন সিং বেদির পর যিনি মানে বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্পিনার মোহাম্মদ নওয়াজ, আর ব্যাটিং বোলিং তো ছেড়ে দিন, মানে চামড়া তুলে পেরিয়েছে আজকে তাকে মোহাম্মদ নওয়াজকে। ঠেঙানো বলে না, পাড়ার গলি ক্রিকেটে যেরকম ঠেঙানো বলে, ইন্ডিয়া মোহাম্মদ নওয়াজকে তেমনই ঠেঙিয়েছে। এবং সায়েম আয়ুব কনফিউজড হয়ে গেছিলেন যে আমি কি ব্যাটার না বোলার, মানে সে এসে দেখি ক্যারাম বল নিয়ে শুভমান গিলকে স্টাম্প আউট করে দিচ্ছে, তিলক ভার্মাকে যে বলটাই নিল that was an absolute peach, Varun Chakravarthy ওই বল করতে পারলে খুব খুশি হতেন। বাট অল ইন অল আজ পাকিস্তানের জন্য শোকস্তব্ধ দিন। শেন ওয়ার্নের পরের বেস্ট স্পিনার বেধড়ক ঠ্যানি খেয়েছে, যার ছটা ছয় মারার কথা ছিল সে ডাক করেছে, তার কি বলবো। তারপরে and Pakistan's day only got worse. Salman Agha টসে জিতে ব্যাটিং নিয়েছিলেন because Pakistan, much like Afghanistan, they want to bat first in T twenty encounter. Strangely এমন একটা মাঠে ব্যাটিং ফার্স্টের সুযোগ নিলেন যেখানে অধিকাংশ টিম চোখ বন্ধ করে টসে জিতলে চেস করে। এবং তারপরে আমরা দেখলাম যা হওয়ার তাই হলো। প্রথম দুটো ওভারে আপনি একটা পরিসংখ্যান দিলেই বুঝবেন দুটো টিমের মধ্যে ডিফারেন্স কোথায়। আপনি এসব সব ছাড়ুন, কুলদীপ আকসার ফাকসার সব ছেড়ে দিন। Pakistan took fifteen balls to hit their first boundary, twenty one to hit their first six. Abhishek Sharma took first ball <laughs> to hit one boundary and then second ball to hit a six. Uh, So Debashis, that the gap is ever increasing. মানে যে গ্যাপটার কথা আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির পরেও যেটা আমরা বলছিলাম, now with no Virat, no Rohit, no Ravindra Jadeja, no Ashwin, মানে the gap only becomes wider. এবং কতটা যে ইন্ডিয়ার ট্যালেন্ট পুল, কত কতটা যে ইন্ডিয়ার টি টোয়েন্টি সাইড ডেপথ, আজকে আবার প্রমাণিত ক্লিনিক্যাল পারফরমেন্স।
হ্যাঁ, অ্যাবসলিউটলি ক্লিনিক্যাল পারফরমেন্স এবং যেভাবে, এবং দেখো এই জয়টা it's kind of a statement যে মানে মানে কথাটাকে বলা উচিত, মানে যে ভারত বরাবরই বাপ ছিল, বাপ বাপের মানে বাপ বাপ হতা হয়, মানে যে যে লেভেল অফ ক্রিকেট খেলেছে।
বলো বলো বলে দাও। আমি আমি একটা আমি একটা আরো আমি আমি একটা আরো আরো খারাপ দিই তোমাকে।
আর বলো বলো বলো, আমার থেকে আমি এইসব ভালো শব্দ প্রয়োগ করতে
দেখুন, দেখ আমি আমি আরেক আমি আরেকটা খারাপ দিচ্ছি। দেখুন, চিৎকার করতে হলে ইন্ডিয়া ইন্ডিয়া চিৎকার করুন, পাক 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 মুরগিও করে।
চিৎকার করতে হলে ইন্ডিয়া ইন্ডিয়া চিৎকার করুন, এটা আমি সবসময় বলি। বাট যেটা তুমি বলছিলে দেবাশিস, the clinical win and a professional win, মানে it's it's a statement win.
এবং এবং আমরা আলোচনা প্রি ম্যাচেও আলোচনা করছিলাম যে যখন পাকিস্তান টসে জিতেছে, all they have to do is to post at least one seventy. এই ভারতীয় ব্যাটিং লাইন আপকে চ্যালেঞ্জ করতে গেলে একশো সাতাশে তুমি জিততে পারবে না। তুমি মানে একদম মানে রাফ রাফ উইকেট
কেন সুফিয়ান কেন কেন সুফিয়ান মুকিম, মোহাম্মদ নওয়াজ, আবরার আহমেদ,
আবরার আহমেদ, মানে আর সাইম আয়ুব তো exactly it's not a regular spinner, মানে it's a part time spinner, but he went and got those three wicket.
Saim Ayub Saim Ayub হচ্ছে Steve Smith in reverse. Steve Smith spinner থেকে ব্যাটার হয়ে গেছে, সাইম আয়ুব ব্যাটার থেকে স্পিনার হচ্ছে। He Steve Smith in reverse. আমি বলছি সাইম আয়ুব ও অস্ট্রেলিয়া স্টিভ স্মিথ, যে এখন টেস্টের এক নম্বর batter, say is Saim Ayub Steve Smith in reverse. But Debashis, the right from ball one India were on the money. যদি হার্দিক আর বুমরা অ্যান্ড আলোচনা করার আগে, before we get into the analytics, talk about Bumrah's first over. Swing, in swinging yorker, in swinging yorker, cramping up the batter for room, some more swing. How do you play Bumrah, especially when the ball is swing a little bit?
Yeah, absolutely. And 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 যেভাবে বুমরা বল করছে, বিশেষ করে, and in fact we were discussing অগ্নি, তোমাকে আমি মেসেজও করলাম যে বুমরাকে আবার তিন নম্বর ওভার দিয়ে দিল পাওয়ার প্লেতে, আমি কি হচ্ছে রে ভাই, মানে মানে এবং এবং একটা সময় কিন্তু the way Sahibzada Farhan started, মানে he looked, the only positive for Pakistan was Sahibzada Farhan's batting, মানে বাকিটা পাকিস্তান is a big zero.
হ্যাঁ, আমি দেবাশিস, যদিও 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 at a certain point of time less than run a ball. I think this is what the problem is, Debashis da. Now when I think of that innings, কিছুটা সময় ফখর জামান আর উনি যখন হাল ধরেছিলেন, তখনও they were going at less than run a ball. তুমি আটত্রিশ বলে ছত্রিশ, পঁয়ত্রিশ বলে বত্রিশ করতে পারো না ইন্ডিয়ান টিমের সঙ্গে।
ফাকার না, এটা টেমপ্লেট নয় টি টোয়েন্টি ক্রিকেটে। আনটিল the day Pakistan এটা বুঝবে, মাইক হেসেন যবে যতদিন না এটা ঢোকাতে পারবে পাকিস্তানি ব্যাটসম্যানদের মাথায়, I think obviously তাই জন্যই তারা টি টোয়েন্টি র্যাঙ্কিং কোথায় আছে আমরা জানি। তো মানে এই this is not the brand of cricket that you play that you play in in T twenty format. এবং এখানে ইন্ডিয়া যতবার দেখা হবে ততবারই জিতবে, আনটিল আনলেস সামথিং, মানে কোনো না কোনো দিন যেটা অফ ডে, মানে one bad day at the office, তাহলে হবে। কিন্তু I think যোগ্য জবাব যোগ্য জবাব দিয়েছে এবং আরো যোগ্য জবাব দিয়েছে বাই সূর্যকুমার যাদব এবং শিবম দুবে যেভাবে হ্যান্ডশেক না করে তা চলে এলো, মানে it's it's a fitting fitting reply to Pakistan.
হ্যান্ডশেক না করে বেরিয়ে গেছে।
আমি বলে না, পাকিস্তানের অকাত দেখিয়ে দিয়ে এলো আজকে। ওদের ওরা ওরা যেখানে থাকা সেখানেই থাক তোরা, মানে মানে বকবকানিগুলো সোশ্যাল মিডিয়ায় কর।
একদম। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট নিলয় বলছেন, ম্যাচ শেষে একটা জিনিস লক্ষ্য করলাম, ভারতের ক্রিজে থাকা দুই ব্যাটার কোনো হাত মেলালেন না পাকিস্তানের সঙ্গে, সে সঙ্গে দলের অন্য কেউ হাত মেলালেন না, সোজা ড্রেসিং রুমে চলে গেলেন আর দরজা বন্ধ করে দিলেন।
একদম ঠিক, একদম ঠিক নিলয় বাবু।
দরজা বন্ধ করে দিলেনটা আমি খেয়াল করিনি, but yes, it was evident that Surya and Shivam Dube, in fact টসেও আপনি জানেন সালমান আগা, সূর্যা কুমার যাদব হ্যান্ডশেক করেননি। By the way, Surya's birthday is today, so very very happy birthday to Sky once again. Fitting way to celebrate a birthday. ক্রিজে থেকে ম্যাচ বার করে দিয়ে গেছেন Indian captain. Another very interesting thing, Devashish da, we're discussing Sanju or Tilak at number three. Seems like U A E match, match was not an aberration. Asia Cup Sky will remain India's number three.
And and he played his best knock against Pakistan tonight. মানে যখন যে এই এই বলে না একটা captain leading from the front, and he chose the occasion. পাকিস্তানের সঙ্গে ম্যাচ, চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে, and and what a knock he has played. মানে দেখো, হয়তো বলতে পারো যে it's not outrageous যেটা which is which we normally associate with Surya Kumar Yadav, but কাজের কাজ, it's a value for money innings from Surya Kumar Yadav. R Tilak Varma once again he proved যে কেন টি টোয়েন্টি র্যাঙ্কিং এ দু নম্বর ব্যাটার। এবং এবং আর অভিষেক শর্মা তো ছেড়েই দাও, অভিষেক শর্মা to be
আমি আমি let's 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 talk about let's talk about this batter. তো একজন বোলার যাকে বলা হচ্ছে ওয়াসিম আকরামের পর the best left arm seam bowler Pakistan has produced, Shaheen Afridi. তা শাহিন আফ্রিদির ক্লেম টু ফেম কিন্তু একটা ম্যাচ, এগিয়ে first ball he charges, এবং ওটা কিন্তু যদি অভিষেক স্টেপ ডাউন না করে, ওটা শাহিদ আফ্রিদির শাহিন আফ্রিদির ওটা স্টক বল হয়, ফুল লেন্থ বলও যেটা করে, expecting some seam or swing, but he comes that comes down, makes it a full toss and drives it past the ground.
এগিয়ে এসে মারছে। First ball he faced his came down and hit a straight drive for four. মানে জাস্ট
তারপরেও যেভাবে শাহিন আফ্রিদিকে অভিষেক শর্মা খেললো তারপরের ওভারটাতেও, সো এই যে ফিয়ারলেস অ্যাপ্রোচ দেবাশিস দা, যেটা আমরা বারবার বলি টি টোয়েন্টিতে, that is the Gautam Gambhir template, সবাইকে লাইসেন্স দিয়ে রাখা, যে ফিয়ারলেস অ্যাপ্রোচ দেওয়া। Now the question has come, after Rohit Virat, Abhishek Sharma treating Shaheen Afridi like this, is Shaheen Afridi really up there?
দেখো, তুমি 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 you are stressing the point যে হারিস রাউফকে খেলানো উচিত ছিল। Now at the hindsight we might feel যে Haris Rauf, given his experience, should have played this match, because পাকিস্তানের কিন্তু দাগ কাটার মতন বোলিং একজনের হাত থেকেও আমরা দেখলাম না আজকে। And the difference clearly অগ্নি, যদি তুমি দেখো, it's the two spinners from both the sides. তুমি যেখানে কুলদীপ যাদব তিন উইকেট, বরুণ চক্রবর্তী যদিও এক উইকেট, আকসার দুটো উইকেট, এভরি ওয়ান কন্ট্রিবিউটেড এবং এবং দে ওয়ার ভেরি মাইজারলি। আর তুমি যদি ওদের দলের ব্যাটের বোলিং দেখো, particular I not talking about the fast bowler, I am talking about the spinner. দুটো দলে কিন্তু তিনটে স্পিনার নিয়ে খেলছিল। I think স্পিনাররাই কিন্তু দুটো দলের মধ্যে ফারাক করে দিল। মানে Indian spinners were brilliant to say the least. সেখানে পাকিস্তানের তুমি যদি দেখো, আবরার চার ওভারে ষোলো রান দিয়েছে কিন্তু উইকেটলেস, নওয়াজ সাতাশ রান দিয়ে উইকেটলেস তিন ওভারে, সুফিয়ান মুকিম তেইশ রান দিয়ে উইকেটলেস দু ওভারে। সুতরাং দে আর মানে main bowlers, main spinners went wicketless এবং that is where Pakistan lost the game. এবং অবশ্যই প্রথমে তো তারা হেরে গেছিল মানে ব্যাটিং করে একশো সাতাশ। যে কোনো দিন যে কোনো দিন ভারতীয় ব্যাটিং এ কোনো চ্যালেঞ্জই করবে না এটা। তাও বাকি সেকেন্ড ইনিংসে পাকিস্তানের এই তিনটে স্পিনার কি করলো, মানে কোনো wicket, they went all went wicketless. সেখানে তুমি যদি ইন্ডিয়ান স্পিনারদের দেখো, they shared six wickets among themselves. আর তারপরে তো বুমরা আর হার্দিকের ওই উইকেট গুলো আছে। সুতরাং that is where India R India were clinical, মানে be it their batting, be it their catch, প্রতিটা
Clinical, clinical একদম, মানে this is a professional performance, this is a professional performance.
except one unlucky thing was ওই ফকার জামানের প্রথম বলটা যেটা আউটসাইড the leg stump হলো, ওইটা that could have been a plumb L B W. রিভিউতে বেঁচে গেল ফখর জামান ঠিকই, কিন্তু I think overall overall এই এই এশিয়া কাপে একটাই আমি জানি না।
এবং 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 জানেন তো এবং জানেন তো এই যখনই স্পিন চোকটা শুরু হলো মিডল ওভারে, দেবাশিস দা আক্ষেপ করছিল, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করলো যে দেখলে ফাখার বেঁচে গেল। আমি বললাম তুমি দাঁড়িয়ে যাও, কুলদীপ আছে। So the moment Kuldeep comes on, the moment আমি বললাম কুলদীপ, আমি দাঁড়িয়ে যাও, নেক্সট ওভার মারতে গিয়ে আউট হলো।
Yes, exactly, Agni made it a point, he stressed. দাঁড়াও দাঁড়াও, কুলদীপ ওই এক ওভারে দু রান দিল, তারপরের ওভারেই অক্ষর প্যাটেল উইকেটটা নিল।
হবেই, আপনি একদিক থেকে টি টোয়েন্টিতে আপনি ছ ওভারে বিয়াল্লিশ করেছেন, you have scored forty two in six overs for two wickets. সেখান থেকে you are only playing a catch up game. ছ over forty two for two and only playing a catch up game. শৈল্পিক লিখেছে অভিষেক একটা ছয় মারলো নব্বই মিটারে, তারপর শাহিনের দিকে তাকিয়ে বললো যা বলটা কুড়িয়ে নিয়ে আয়। <laughs> ঠিক, clearly emotions emotions running very high in the post match live. সেটা হওয়াই উচিত, সেটা হওয়াও দরকার। বাট তেরো বলে একত্রিশ দেবাশিস দা, সো সো শাহিন আফ্রিদি হোক, এবং আমার মনে হয় Abhishek is going to play the same against Cummins and Hazlewood and the likes of Kagiso Rabada and all, কারণ clearly he looks the part, he looks fearless, Abhishek Sharma. At the same time, at the same time, Devashish, the credit credit to Kuldeep and Axar, combined Kuldeep and Axar আট ওভার ছত্রিশ রান পাঁচ উইকেট, কি বলবে?
Hundred percent, hundred percent. I think অ্যাবসলিউটলি. এবং দেখো, কুলদীপ কিন্তু মানে is making a statement in this Asia Cup. মানে ইংল্যান্ডে কেন জানি না ইংল্যান্ডে কেন খেলালো না, মানে হি মানে প্রথম কথা ইংল্যান্ডে Kuldeep should have played at least one or two test matches, কিন্তু যাই হোক আমরা সেই প্রসঙ্গে যাই না, but past is past. But আবারও যে আগের ম্যাচে চার উইকেট এবং এ ম্যাচেও যেভাবে মূল্যবান একটা one point of time he was in on the verge of a hat-trick.
কিন্তু having said that, I think Kuldeep Yadav is brilliant. এবং দেখো, I think he is justifying the decision of the team management in playing three spinner. আমি তো আমি in fact I I feel, মানে আমি নিজের কথা নিজেই গিলছি এখন। I thought that India might be well to to get in get in Arshdeep Singh in the game against Pakistan. এই মামা ভাগ্নে লাইভেই আমি বলেছিলাম যে পাকিস্তান ম্যাচে আর্শদীপকে খেলানো উচিত, but I I I am totally proven wrong. মানে এই তিনটে স্পিনার যা বল করছে, তাতে আমি জানি না এই টুর্নামেন্টে আমার এই বোলিং এই বোলিং কম্বিনেশন আদৌ ভাঙার দরকার আছে।
এবং তুমি খুব তুমি খুব ইন্টারেস্টিংলি দেখো, it's the same template of Champions Trophy, same template.
Yes, এবং উইকেটটাও সেই একই স্লো।
তুমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছিল, তুমি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছিল, তুমি তিরিশ ওভার স্পিন দিয়ে মারবে, এখানে বারো ওভার স্পিন দিয়ে মারবে। So it's very clear.
Right, exact.
Anit Anit Sadhu লিখছেন next Pakistan next Pakistan and India will be hotter game, আগুন লাগবে। Hopefully Pakistan at least can throw some competition to India, otherwise Asia Cup is having zero competition. Media was crying for this match. Anit Babu, I think wait for the India Afghanistan game. আমি সেটা শুরুতেই বলেছিলাম, মামা ভাগ্নে লাইভে দেবাশিসদের মনে থাকবে, এশিয়া কাপ শুরুর আগে বলেছিলাম, the only team that can pose any kind of challenge to India will be the Afghanistan team, কারণ তারা এক্সপিরিয়েন্সড, তারা well versed, they know how to handle situation. এবং দেবাশিস দা যেটা বললো, I think that is the main part, the crux of today's post match live. Abrar দেখুন, আবরারকে ইন্ডিয়া মারেনি, India was watchful in playing Abrar. Abrar পাকিস্তানের frontline spinner, they were careful in playing Abrar. Mohammad Nawaz যখনই আটলো, মোহাম্মদ নওয়াজের প্রথম বলে Tilak stepped out, if I am not mistaken, যে মোহাম্মদ ক্লিয়ার প্ল্যান, মোহাম্মদ নওয়াজকে আমি রিদমে সেটেল করতে দেবো না। অন্যদিকে মুখিয়া সুফিয়ান মুকিমকে ইন্ডিয়া প্রথমে একটু দেখলো, তারপর দেবে। And the most important part is Surya এবং তিলক, অভিষেক আর গিল আউট হয়ে যাওয়ার পর they constantly kept rotating the strike. তোমাকে এটা বুঝতে হবে, তুমি স্পিনারের প্রত্যেক বলে চার ছয় পাবে না, তোমাকে স্কোরবোর্ডটা, you have to keep taking the scoreboard. তোমাকে এক দুই এক দুই নিয়ে স্কোরবোর্ডটা সচল রাখতে হবে, সাত আট করে নিতে থাকো ওভারগুলো, তারপরে একটা বড় ওভার আসবে। So that is the plan that Pakistan lacked, Debashis da, because Kuldeep and Axar were not only taking wickets, they were bowling so many dot balls. এবং in fact Varun Chakravarthy as well.
আমি তাই তো বললাম, that is where Pakistan has lost the game, because they ওদেরও স্ট্র্যাটেজি ছিল সিমিলার লাইক ইন্ডিয়া, যে তিনটে স্পিনার নিয়ে খেলবে, মিডল ওভার্স গুলোকে স্ট্র্যাঙ্গেল করবে এবং সেই সঙ্গে উইকেটও তুলবে। বাট the problem is তাদের স্পিনাররা, তাদের তিনটে মেইন স্পিনার কিন্তু they went wicketless. Whereas তুমি যদি দেখো কুলদীপ, বরুণ, অক্ষর, they all picked wickets. এবং বলে না যে in in cricket you need to we take wickets to to break the rhythm, to break the partnership. যখনই পাকিস্তান, মানে প্রথম কথা, Pakistan did not look like, apart from that one partnership, they did not like putting up any any partnership whatsoever in the in the game. But still I I would say I think they the, all the three spinners, all the three spinners were brilliant. এবং এখানেই আমি বলছি যে this might be the template in this tournament. এবং ইন্ডিয়া কিন্তু এই তিন স্পিনারের
এবং শৈল্পিক শৈল্পিক তাই লিখছে, আজকে টিমটা দেখে মনে হচ্ছে this is the settled eleven and they will play with this till the final. High chances Shailpik, high
Yes, Shoaib, you are spot on, you are spot on.
high chances যদি না কোনো ইনজুরি হয়, I think more or less this this should be the team.
তুমি যদি দেখো না, তুমি দেখো আফগানিস্তানও, they also possess three quality spinners. সুতরাং অল the মানে যেটা হবে, মানে I think I think Agni makes a very valid point এবং two hundred percent I agree with Agni. It will be a battle between India and Afghanistan as far as lifting the trophy.
India Afghanistan the only team the only team that can challenge India. Tamagna Basu লিখছেন ম্যাচে যা হওয়ার কথা ছিল তাই হয়েছে, এক্সেপশনাল লাগলো বুমরার পয়েন্টে ওরকম ফিল্ডিং। লাস্ট কবে কোনো ফাস্ট বোলারকে পয়েন্টে দেখেছি এরকম ফিল্ডিং করতে, can't remember. Tamagna Babu, that is one thing. Bumrah definitely at point was very was a surprise, was a pleasant surprise. Secondly, Debashis da, let's talk about the Indian catching. How good was the Indian catching? একটা ক্যাচ ফেলেনি আমার মনে হয়, জাস্ট একটা।
আমি বুমরা প্রসঙ্গে বলতে বুমরা প্রসঙ্গে জাস্ট একটা বিষয় একটা বিষয় অ্যাড করছি।
প্লিজ।
বুমরা প্রসঙ্গে কি একটা কিন্তু পয়েন্টে বডি ছুড়ে বল বাঁচিয়েছিল ফিল্ডিং করতে গিয়ে, তুমি যদি মনে রাখো, শট আমি মনে রাখতে পারছি না, Sorry sorry।
হ্যাঁ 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 No problem. Bumrah threw himself, yes yes. এবং দেখে অবাক লাগছে যে জসপ্রীত বুমরা, যাকে আপনি বাউন্ডারি লাইনে ইউজুয়ালি ফিল্ডিং করেন যাতে অত স্ট্রেস না পড়ে শরীরের ওপরে, so I think that is also a very very good sign for India. এবং ইন্ডিয়ার এই ক্যাচিং, একটা খুব টাফ কট অ্যান্ড বোল্ড কুলদীপ ফেললো ফলো থ্রুতে, যেটা kind of burst through his hands, ওইটা ছাড়া India's catching was top notch. প্রত্যেকটা আউটফিল্ডের ক্যাচ সবাই ধরেছে, সূর্যা বলুন, অভিষেক শর্মা বলুন, হার্দিক পান্ডিয়া বলুন, জসপ্রীত বুমরা নিজে বলুন। So everybody has has caught well for India. I think that is a huge plus going into uh, the, the latter stages of Asia Cup.
এবং এবং দেখো এবং এবং if I am not wrong, বোধহয় আমাদের ভারত এই কপি করেছিল যে Indian Indian team practicing catching under the lights at Dubai International Stadium. যদিও আপনারা সব জানেন হয়তো বা অনেকে জানবেনও না যে নর্মালি এশিয়া কাপের, আমি লাস্ট টাইম যেহেতু আমি কভার করেছিলাম, এশিয়া কাপের প্র্যাকটিস গুলো সব দলের কিন্তু হয় দুবাই আইসিসি একাডেমিতে, which is just five minutes away, মানে five minutes away from Dubai International Stadium. কিন্তু ইন্ডিয়ান টিম সেই দিনে পার্টিকুলার কোনো একটা দিন দুবাই আইসিসি একাডেমিতে প্র্যাকটিস তো করেই, ব্যাটিং বোলিং, ক্যাচিং প্র্যাকটিস করার জন্য the entire team went to Dubai International Stadium. মূল স্টেডিয়ামে গিয়ে ফ্লাড লাইটের আন্ডারে ক্যাচিং প্র্যাকটিস করেছিল। সো সুতরাং কিছু তো একটা ব্যাপার আছে যে when you make the right calls, the right decisions, ফল আপনি পাবেন হাতে নাতে এবং আজকে সেটাই হলো। মানে the fielding has been top notch, the catching has been equally brilliant, except for that um, slip up by Kuldeep.
Top notch, top notch.
Overall it was a
কুলদীপের এবং আমার ওই স্লিপ আপটাও কুলদীপের caught and bowled, it was it was difficult chance, let's face it, difficult chance, caught and bowled, it was not a straightforward chance. Debayan Banerjee বলছেন মাইক হেসেন বেড়ে বকে নিজের টিমকেই চাপে ফেলে দিয়েছিলেন, actually worked for India. Shaheen was the best batter from Pakistan, ইন্ডিয়ার light years ahead versus Pakistan, only blemish Abhishek wicket throw করলো। বাট দেবায়নবাবু অভিষেক এইভাবেই খেলবে, তেরো বলে একত্রিশ করেছে আজকে, আগের ম্যাচে ওরকম একটা কিছু করেছিল, but Abhishek Sharma will play like this, he will keep throwing caution to the wind এবং অভিষেক ওই স্টেপ আউট করবে, ইনসাইড আউট যাবে, স্লগ সুইপ খেলবে। অভিষেক কিন্তু পাওয়ার প্লেতে ওই ব্লেজিং খেলাটাই খেলবে এবং তাতে এরকম আজকের মতন আনফর্চুনেটলি সেট হয়ে যাওয়ার পর আউটও হয়ে যাবে। ভেরি ইন্টারেস্টিং দেবাশিস দা, তুমি
আচ্ছা, একজন একজন একটা ভ্যালিড পয়েন্ট নিলয় নিলয়ে বলছে যে এরপরে যদি পাকিস্তান ইউএইর কাছে হেরে যায় তাহলে তো ওদের বিদায় হয়ে যাবে নাকি?
ইউএইর কাছে হারবে না, কাম অন, লিমিট আছে, আটান্ন বান্ডিল হয়েছে ইন্ডিয়ার কাছে, ইউএইর কাছে হারবে না।
আরে সবাই জানে না, কিন্তু ধরো বলে না মানে পচা শামুকে পা কাটা, ধরো ইউএইর কাছে হেরে গেল তখন কি হবে?
অ্যাবসলিউটলি রাইট। এবং আরেকটা খবর আপনাদের দিই, for the second consecutive time in this Asia Cup Kuldeep Yadav has been adjudged man of the match. So প্রথম ম্যাচে চার উইকেট নিয়েছিল ইউএইর এগেনস্টে, আজকে আঠেরো রান দিয়ে তিন উইকেট নিয়েছে চার ওভারে। No doubt Kuldeep Yadav hands down the man of the match. Kuldeep Yadav বলছে he tries to keep keep things simple, execute according to the plan and his body is holding up well. যেটা কুলদীপ কিন্তু বারবার ফিজিওকে ক্রেডিট দিয়েছে ফিটনেসের জন্য, আড্রিয়ান লেরুকে বারবার। দেবাশিস, ইনফ্যাক্ট আড্রিয়ান লেরু তুমি বলছিলে, you know him because you have covered his journey quite a bit. So Adrian Leru is working very well with this players, বিশেষ করে কুলদীপ এত বড় ট্যুরে গেল, দেড় মাস খেললো না, and is coming back and firing like anything. দু ম্যাচে সাত উইকেট, কি বলবে?
Yeah, absolutely. I mean, Adrian Laru's appointment has been um, um, a, a smart move by the B C C I. এবং দেখো ইংল্যান্ডেও আমরা দেখেছি কি পরিমাণ খেটেছে ভারতীয় প্লেয়ারদের ওভারঅল ফিটনেস বাড়াতে, এবং দুবাইতেও আমরা দেখলাম এই যে ব্রঙ্কো টেস্ট ব্রঙ্কো টেস্ট নিয়ে এত আলোচনা, এটা was the brain child of Adrian Larue এবং এই দুবাইতেই আমরা প্র্যাকটিস যে ব্রঙ্কো টেস্ট।
তাই? ও
সুতরাং তো অবভিয়াসলি মানে মানে এবং আড্রিয়ান লারু আরো একটা যখন যে যে বছর কেকেআর প্রথম আইপিএল চ্যাম্পিয়ন হলো, Adrian Larue and Adrian Andrew Leipus, Adrian Larue R Andrew Leipus দুজনেই কিন্তু ছিল কেকেআর এর দলের সঙ্গে। সুতরাং obviously they bring in bring to the table scientific approach, কিভাবে মডার্ন মডার্ন যুগের সঙ্গে তাল মিলিয়ে কিভাবে ফিটনেস লেভেলটাকে বাড়াতে হবে। তাই I think the Indian team is paying dividends এখন, মানে যেভাবে ফিল্ডিংটা ইমপ্রুভ করছে দিনের বাই ডে বাই ডে। আজকে তুমি দেখো না, আজকে অবভিয়াসলি the entire team, মানে barring the exception of couple of guys, I think this is a brilliant fielding side. India is turning out to be a brilliant fielding side, and all credit goes to Adrian Larue. R T দিলীপের থেকেও আমি বলবো যে the fitness of the side is brilliant.
absolutely, keeping the keeping the players fit, একদম তাই। সাম্য দত্ত লিখছেন unless they go through the history book The Gen Z would find it difficult to understand why this rivalry is so hyped. Very well, very well said, Shammo Babu. Completely, completely agree with you. কারণ সম্প্রতি যে লড়াইগুলো হচ্ছে সেগুলো, let's face it, Champions Trophy, আজকের Asia Cup match, it's been completely one sided. মানে একপেশে ভাবে ভারত ডমিনেট করে জিতছে। সো সত্যি আপনি যদি ইতিহাসের বইয়ের পাতা উল্টে না দেখেন, বুঝতে অসুবিধা হবে যে কেন ইন্ডিয়া পাকিস্তান নিয়ে এত মাতামাতি হয়, much like Mohun Bagan East Bengal. এবার দেবাশিস দা বলবে আমি আবার খারাপ কথা বলছি, বাট this is true. আমি ভুল কি বললাম আপনারা বলুন। ডক্টর সৌরদীপ বাসু কি একটা লিখছেন, the way,
কি বলছেন দেবা স্পিচ বাই স্কাই, কি বলেছে স্কাই? বাবুর মেসেজটা একটু দেখাও না, আমি বুঝতে পারছি না।
হ্যাঁ দেখাচ্ছি, ডক্টর সৌরদীপ বাসু লিখছেন, the way Abhishek play specifically during the first six overs, Abhishek will soon break through in the O D I squad. Let's see, let's see, কারণ ওডিআই স্কোয়াডে দেখা যাক, হ্যাঁ রোহিত তো বেশি দিন নেই, সো দেখা যাক। অনুরাগ মুখার্জি বলছেন ইউএইর কাছে বাংলাদেশ হারতে পারলে পাকিস্তানও পারে। সো দেবায়ন ব্যানার্জি লিখছেন, দেবায়ন ব্যানার্জি বলছেন সুপার স্পিচ বাই স্কাই, যোগ্য জবাব যোগ্য জবাব দিল in post match presentation.
আমি কি বলছিলাম একটু আগে,
Too much crap was being said against him and his team and he gave a befitting reply, kudos Sky. আমরা এক্স্যাক্টলি জানি না, কারণ আপনি যদি দেবায়নবাবু আমাদের একটু আপডেট করেন, আমরা তো লাইভ করছি, আমরা যদি একটু আপডেট করেন আমাদের এক্স্যাক্টলি স্কাই কি কি বললো পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে, will be very very happy.
আমরাও জানি না, right?
Arijit Das বলছেন only guilt of today's match that I miss Fahim Ashraf bowling, something remaining post Pahalgam, বলই করতে দিল না। মানে ফাহিম আশরাফের রোলটা যে কি সেটাই তো খুব ডিফিকাল্ট। সেকেন্ড ওভার থেকে আপনি অবশ্য অপশন কি আর সালমান আগার হাতে, second over you had to get in Saim Ayub, কারণ আপনার উইকেটস চাই। শাহিন আফ্রিদিকে অভিষেক শর্মা ফার্স্ট ওভারে ওই রকম মারার পরে it was clear that India came out with intent, India came out with aggressive body language, India came out with intent. That's exactly what they had planned to do and that's exactly what India has actually done. আচ্ছা, Surya Kumar Yadav says it's a great feeling to win and the win is a perfect return gift from him to India on his birthday. Talks about the winning says, he says it's a box he wanted to tick to stay there till the end. He says playing Pakistan is just another game. They come to the ground and prepare the same as any other opposition. He says India won the Champions Trophy with a lot of spinners and that was where it started. He also adds he's a big fan of spinners and likes picking and likes picking them. Finally, just as the presentation ends, without being prompted, Surya Kumar says, we stand with the victims of the families of the Pahalgam terror attack and we express our solidarity and we want to dedicate today's win to the armed forces. Surya Kumar Yadav, India's captain, has dedicated today's win to Indian armed forces.
Very.
I think birthday present bolo, but this, Devashish da, this has to go down in the history books as one of the fiercest and one of the strongest statement, statements by an Indian captain ever.
এবং এবং তুমি দেখো না আজকে আমি দেখ মানে in lead up to the match কত রকমের কমেন্ট হয়েছে সোশ্যাল মিডিয়াতে, মানে ক্রিকেটারদের কোনো ভূমিকাই নেই এটা। Cricketer were being asked by the board to play against Pakistan. এখানে তো তারা নিজেরা গিয়ে খেলতে যায়নি এবং কি পরিমাণ প্রেশার ছিল। আজকেই যদি দলটা কিছু খারাপ করতো, entire blame would have been on Surya Kumar Yadav বা হার্দিক পান্ডিয়া। তো I think it's a befitting reply এবং the captain making a point with his performance, uh, that is that is what even more impresses me এবং সেটাই হওয়া উচিত। মানে এবং তবে আমার কিছু কিছু জিনিস আমার খুব একটা ভালো লাগেনি আজকে সত্যি বলতে। মানে আমি দেখছিলাম একটা কোথাও, আমি দেখলাম লাইভ কভারেজে India and Pakistani fans hugging each other, which is absolutely not done, absolutely not done. প্রশ্নই নেই। তোমার বন্ধু হতে পারে ভাই, তোমরা দুবাইতে হয়তো কর্মক্ষেত্রে তোমরা আছো, একসঙ্গে আছো, ভেরি ওয়েল ডান, কিন্তু টু হাগ ইচ আদার, যেখানে আমাদের দেশের নিরীহ মানুষরা প্রাণ দিয়েছে, I think ঠিক আছে, এই যে ক্রিকেটারদের খেলতে বাধ্য করা হয়েছে, ক্রিকেটাররা খেলেছে, পাকিস্তানকে দুর্মুষ করে হারিয়েছে, that's a befitting reply. But to be hugging each other in the stand, I totally is dead against them. মানে এদের এরাই হচ্ছে অ্যাকচুয়ালি না, এরা they are not true Indians. তুমি ভারতকে চিয়ার করছো, যারা ভারত দেশের জন্য গেছে, তেরঙ্গা নিয়ে গেছে, ওড়াচ্ছে, সে করছে, অ্যাবসলিউটলি ঠিক আছে, খেলার সঙ্গে একে গোলালে হয় না। কিন্তু এট the same time আমি লাইভে একটা, আমি তো ডেফিনেটলি আমি দায়িত্ব নিয়ে বলছি যে there was a particular image of an Indian fan hugging a Pakistani fan, which I did not, মানে মানে আমার একদমই মানে আই মানে আমার রাগে গা জ্বলছে, মানে পার্টিকুলারলি ওই লোকটিকে দেখে, মানে নিজেকে মানে how can you ever do that, how can you ever do that, যেখানে তোমার স্বয়ং অধিনায়ক যেখানে হাত মেলাচ্ছে না, হ্যান্ডশেক করছে না, টিমও একটা স্ট্যান্ড পয়েন্ট নিয়েছে, সেখানে I think it is totally uncalled for. But barring that, I think there was a lot many Indians, অনেকের হাতে তেরঙ্গা পতাকা ছিল, they were cheering, they were chanting for the Indian team. Absolutely.
Absolutely, এবং that's that's the news. So India win comprehensively, professionally, thoroughly, crush Pakistan by seven wickets on the field এবং মোটামুটি সুপার ফোরের জায়গায়, টপ ফোরের জায়গায় ইন্ডিয়ার পাকা। অ্যাজ পার স্কেডিউল যদি পাকিস্তান ইউএইকে হারায়, নেক্সট সানডে একুশ তারিখ আবার India versus Pakistan, A one versus A two. But আমরা আজকে লাইভ এখানেই শেষ করবো। India winning comprehensively, Kuldeep Yadav দ্বিতীয়বার man of the match, statement by India, and what a statement by Indian captain Surya Kumar Yadav. He dedicates this win to the Indian Armed Forces. Fantastic statement by the Indian captain as we end today's live. Thank you so much all for joining. আগামীকাল সকাল নটায় রেভস্পোর্টস বাংলায় মামা ভাগ্নের লাইভ নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দেবাশিস দা, see you at nine A M tomorrow. Thank you so much for joining.
Absolutely.